সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
নীরবতা ভেঙে রাজনীতির ময়দানে আওয়ামী লীগ, জনমত, বিতর্ক ও আগামীর পথ চলা। স্বাগতম আমাদের বিশেষ প্রতিবেদনে। আজকের আলোচনায় আছে বাংলাদেশের সবচেয়ে উত্তপ্ত রাজনৈতিক ইস্যু আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হওয়ার পরও সাম্প্রতিক এক জরিপে দেখা যাচ্ছে দেশের ৫৭% মানুষ এখনও এই দলকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে। তাহলে কি নিষেধাজ্ঞা ভেঙে আওয়ামী লীগ আবারও রাজনীতির মঞ্চে ফিরতে যাচ্ছে? আসুন বিস্তারিত জেনে নিই। জরিপে আওয়ামী লীগের প্রতি জনসমর্থন। বাংলাদেশের রাজনীতি আবারও তুমুল আলোচনার কেন্দ্রে। ভয়েস অফ আমেরিকা বাংলার তত্ত্বাবধানে পরিচালিত সাম্প্রতিক এক জরিপে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। জরিপ অনুযায়ী দেশে ৫৭% জনগণ মনে করেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত। অপরদিকে ৩৫.৫% মানুষ এর বিরোধিতা করেছেন। জরিপে অংশ নেওয়া ৪.৯% মানুষ নিরপেক্ষ থেকেছেন এবং ২.৬% উত্তর দিতে অস্বীকৃতি জানান। এই ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকেই দেশের রাজনীতি উত্তপ্ত আলোচনায় ভরে উঠেছে। বিশেষ করে গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক আড্ডায় এই প্রশ্নটির আলোচিত হচ্ছে, আওয়ামী লীগকে কি নতুন করে রাজনীতির মাঝে ফেরার সুযোগ দেওয়া হবে, নাকি সরকার তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি রেখেই রাজনৈতিক বাস্তবতাকে চ্যালেঞ্জ করবে? তরুণ বনাম প্রবীণ ভোটারদের ভিন্ন মত। জরিপের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, বিশেষ করে ১৮ থেকে ৩৪ বছর বয়সী তরুণ ভোটাররা আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখার পক্ষে বেশি মত দিয়েছেন। এর প্রধান কারণ হিসেবে উঠে এসেছে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের শাসনামলে দুর্নীতি, রাজনৈতিক বিরোধীদের উপর দমন নীতি এবং ক্ষমতার একচেটিয়া প্রভাব। তরুণ প্রজন্ম মনে করে এই দলটি বারবার সুযোগ পেলেও গণতন্ত্রকে শক্তিশালী করার পরিবর্তে দুর্বল করেছে। অন্যদিকে বয়স্ক জনগোষ্ঠীর বড় একটা অংশ মনে করছেন আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে রাষ্ট্রগঠন, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নের প্রতিটি ধাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাই তাদের মতে দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ করা অন্যায় হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আওয়ামী লীগের জনভিত্তি এখনও অটুট আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্লেষক ড. কামরুল হাসান বলেন, নিষিদ্ধ করেও আওয়ামী লীগের প্রতি জনসমর্থন ঠেকানো যায়নি। আওয়ামী লীগ যদি পুনরায় সংগঠিত হতে পারে, শেখ হাসিনা বা তার উত্তরসূরিদের নেতৃত্বে আবারও ক্ষমতায় ফেরার সুযোগ তৈরি হতে পারে।
তার মতে, ইতিহাসের কারণে আওয়ামী লীগের প্রতি একটি আবেগ ও আস্থা জনমানসে রয়ে গেছে। তবে দলের নেতৃত্বের পরিবর্তন বা নতুন প্রজন্মের উত্থান না হলে ভবিষ্যতে টিকে থাকা কঠিন হতে পারে। মাঠ পর্যায়ের ঘটনাবলী। ফরিদপুরের পোস্টার কাণ্ড। ঠিক তখনই ঘটল এক নাটকীয় ঘটনা। ফরিদপুরের বোয়ালমারীতে হঠাৎ করেই দেয়াল জুড়ে দেখা গেল পোস্টার ও ফেস্টুন। এসব পোস্টারে শেখ হাসিনার ফেরার আহ্বান জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়েছে, এমনকি স্পষ্টভাবে লেখা হয়েছে, ফয়সালা রাজপথে হবে। এলাকাবাসীর অভিযোগ, রাতের আধারে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্যরাই এসব পোস্টার লাগিয়েছে। এর ফলে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বিএনপি নেতাদের দাবি, আওয়ামী লীগ ও ছাত্রলীগ নিষিদ্ধ হলেও তারা আন্ডারগ্রাউন্ড থেকে আবারও সংগঠিত হতে চাইছে। এই পোস্টার লাগানো মূলত জনমত পরীক্ষার চেষ্টা। মানুষ ভয় পেলে তারা বুঝবে যে ময়দানে নামার সময় এসে গেছে। অন্যদিকে পুলিশ জানিয়েছে, আইনভঙ্গ পড়লে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে বেশ কয়েকটি পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। আন্তর্জাতিক চাপ ও আওয়ামী লীগের ভবিষ্যৎ। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ সবাই গণতন্ত্রের স্বার্থে ক্ষমতা ও অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। এখন এই জরিপের ফলাফল প্রকাশিত হওয়ার পর আন্তর্জাতিক চাপ আরও বাড়তে পারে। অনেক বিশ্লেষক মনে করছেন, সরকার হয়তো বাধ্য হবে আওয়ামী লীগকে অন্তত আংশিকভাবে রাজনীতি করার সুযোগ দিতে। জনমানসের প্রতিক্রিয়া। মতিঝিলের এক ব্যবসায়ী বলেন, আওয়ামী লীগ ভালো হোক বা খারাপ, দেশের বড় একটা জনগোষ্ঠী তাদের সমর্থন করে। তাদের রাজনীতি থেকে বাদ দিলে অস্থিরতা বাড়বে। অন্যদিকে উত্তরা এলাকার এক তরুণ ছাত্র বলেন, আমরা চাই নতুন নেতৃত্ব। আওয়ামী লীগ অনেক সুযোগ পেয়েছে, কিন্তু দুর্নীতি করেছে। তাদের আর সুযোগ দেওয়া উচিত নয়। পোস্টার রাজনীতির অতীত ও বর্তমান। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে পোস্টার, ফেস্টুন আর দেয়াল লিখন সবসময় বড় ভূমিকা রেখেছে। মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার ডাক পৌঁছে গেছিল দেয়াল লিখনে। সামরিক শাসনের বিরুদ্ধেও পোস্টার আন্দোলন কার্যকর ভূমিকা রেখেছিল। তাই ফরিদপুরের ঘটনাকে অনেকে দেখছেন পুরনো রাজনৈতিক কৌশলের পুনরাবৃত্তি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধির পেছনে কয়েকটি কারণ আছে। ১. ঐতিহাসিক ভূমিকা, মুক্তিযুদ্ধ ও রাষ্ট্রগঠনে অবদান। ২. উন্নয়নের প্রকল্প, পদ্মা সেতু, মেট্রোরেল, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি। ৩. বিকল্প নেতৃত্বের সংকট, বিরোধী রাজনৈতিক দলগুলো এখনও বিশ্বাসযোগ্য বিকল্প তৈরি করতে পারেনি। ৪. জনগণের আবেগ, অনেকে মনে করেন আওয়ামী লীগ ছাড়া দেশের রাজনৈতিক ইতিহাস অপূর্ণ। নীরবতা ভেঙে মাঠে নামার ঘোষণা। বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় এসেছে। দীর্ঘ নীরবতার পর আওয়ামী লীগ অবশেষে সারা দেশে একযোগে মাঠে নামার ঘোষণা দিয়েছে।
আওয়ামী লীগের এক শীর্ষস্থানীয় নেতা বলেন, আমরা অনেকদিন নীরব ছিলাম, কিন্তু নীরবতা মানে দুর্বলতা নয়। এখন জনগণের ডাক এসেছে, তাই আমরা মাঠে নামছি। শান্তিপূর্ণভাবে রাজনীতি করার অধিকার চাই। জনতার ভালোবাসাই আমাদের শক্তি। রাজনৈতিক ময়দানে ফেরার ঘোষণা আসতেই সারা দেশে সমর্থকরা আবারও সংগঠিত হচ্ছেন। বিভিন্ন জেলায় মিছিল, মিটিং, পোস্টার, ব্যানার আবারও দেখা যাচ্ছে। যদিও কর্তৃপক্ষ বলছে আইন ভঙ্গ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তবুও দলটির আত্মবিশ্বাস দিন দিন বাড়ছে। এখন রাজনৈতিক অঙ্গনে বড় প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ মাঠে নামলে সরকার কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? সম্পূর্ণ দমননীতি কি আরও অস্থিরতা তৈরি করবে, নাকি আন্তর্জাতিক চাপের মুখে সরকার দলটিকে আংশিক স্বাধীনতা দেবে? বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে সামনে রাজনৈতিক সংঘাত আরও বাড়বে। যদি সরকার আওয়ামী লীগকে সম্পূর্ণ দমন করে, তাহলে সহিংসতা ও অরাজকতার ঝুঁকি রয়েছে। যদি আংশিক সুযোগ দেওয়া হয়, তবে নতুন করে রাজনৈতিক ভারসাম্য তৈরি হতে পারে। সবশেষে বলা যায়, নিষিদ্ধ হওয়ার পরও আওয়ামী লীগ এখনও বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠীর কাছে প্রাসঙ্গিক। জরিপে ৫৭% সমর্থন তারই প্রমাণ। আর ফরিদপুরের পোস্টার ঘটনা ইঙ্গিত দিচ্ছে দলটি আবারও রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের রাজনীতি সামনে আরও উত্তপ্ত হতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। সামনের কয়েক মাসই বলে দেবে বাংলাদেশ কোন পথে এগোবে।